আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। জোরে জোরে বলি আল্লাহু আকবার। সূরা কমারের চারটি আয়াতে আল্লাহ পাক চারবার বর্ণনা করেছেন, 17, 22, 32, 40। আল্লাহ পাক চার আয়াতে চারবার বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। QURAN পড়া, QURAN বোঝা, QURAN মুখস্থ করা, কোরআনের অনুধাবন করা আমি বান্দা বান্দির জন্য সহজ করে দিয়েছি। তাফসিরে তাবারির ভিতরে এসেছে, পৃথিবীতে যত ভাষা রয়েছে, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ রয়েছে, সবচাইতে সহজ এবং সাধ্য ভাষা আল্লাহ পাক QURAN অবতীর্ণ করেছেন। কোরআনের ভিতরে আঁকা বাঁকা কোনো প্রকারের কথা নাই। আপনি বেদ পড়েন, বাইবেল পড়েন, মহাভারত পড়েন, জিন্দাবিস্তা পড়েন, অন্য অন্য ধর্মগ্রন্থ আপনি পড়েন, কিছুটা বুঝবেন, কিছুটা বুঝতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক QURAN এমন সঠিক অবতীর্ণ করেছেন, কোরআনের ভিতরে বক্রতাপূর্ণ কোনো কথা আল্লাহ পাক কোরআনে অবতীর্ণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। প্রশংসা কার জন্য বলেন তো? আর একটু জোরে বলেন। এই যে প্রচণ্ড গরম আজকে, এজন্য প্রশংসা হবে কার? গরম দিয়েছেন কে? আবার বৃষ্টি দেওয়ার মালিককে? ঠান্ডা দেওয়ার মালিককে? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলছেন আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, লিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। আল্লাহ পাকের প্রশংসা আমরা করতেছি, এজন্য আমরা মালিকের প্রশংসা আদায় করছি। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, তার বান্দার ওপর যে কিতাব অবতীর্ণ করেছেন, এই কিতাবের ভিতরে কোনো প্রকারের বক্রতাপূর্ণ কথা নাই, ভেজালপূর্ণ কোনো কথা নাই, সন্দেহযুক্ত কোনো কথা নাই, ভেজাল মুক্ত সন্দেহমুক্ত একটা কিতাব আপনার আমার জন্য অবতীর্ণ করেছেন। সেই কিতাবের নাম কি?
আল QURAN আল করিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল QURAN আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেন, এমন একখানা নির্ভেজাল ভেজাল মুক্ত কিতাব আমি আল্লাহ অবতীর্ণ করেছি, যে কিতাব আমি আল্লাহ ইতিপূর্বে পাহাড়ের ওপর অবতীর্ণ করতে চেয়েছিলাম। পাহাড় ডাক দিয়ে বলে, আল্লাহ, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। কোরআনের এত বিশাল ওয়েট, কোরআনের এত বিশাল আমানাত, কোরআনের এত বেশি ওজন, আপনি যদি আমি পাহাড়ের ওপর দিন তাহলে আমি পাহাড় গলে গলে খসে খসে পড়ে যাব। কত বিশাল বিশাল পাহাড় রয়েছে, উহুদ পাহাড়, জাবালে নূর, পৃথিবীতে কত বিশাল বিশাল পাহাড় রয়েছে, কত মজবুত পাহাড় রয়েছে। ওই পাহাড় ডাক দিয়ে বলছে, আল্লাহ, আপনি যদি কোরআনের আমানাত আমার ওপর দেন তাহলে আমি পাহাড় গলে গলে খসে খসে পড়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন, ওয়াতিল কালামসাল নদরিবুহা লিন্নাস, আমি আল্লাহ বিশ্ব পরিচালনা করার জন্য QURAN দিলাম মানুষের জন্য। তাহলে যে পাহাড়ের ওপর আল্লাহ QURAN অবতীর্ণ করতে চাইলেন, ওই পাহাড় গলে গলে খসে খসে পড়ে যাবে। আর আল্লাহ পাক এমন একজন মানুষের প্রতি আল্লাহ QURAN অবতীর্ণ করেছেন, এ মানুষ পাহাড়ের চাইতেও শক্তিশালী। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। পাহাড়ের উপর আল্লাহ QURAN অবতীর্ণ করতে চাইলেন, পাহাড় বলছে, আল্লাহ, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আমি গলে গলে খসে খসে পড়ে যাব। ওই QURAN, ওই কোরআনের আমানাত, ওই কোরআনের ওজন, ওই কোরআনের ভার আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিতে চেয়েছেন। বিশ্বনবীর প্রতি QURAN অবতীর্ণ করেছেন, যে পাহাড় কোরআনের ভারে, কোরআনের ওয়েটে খসে খসে পড়ে যাবে এ বলে সম্বোধন করেছে। আল্লাহ পাক ওই নবীর প্রতি QURAN অবতীর্ণ করেছেন, তাহলে পাহাড়ের চাইতে শক্তিশালী আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন। জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই QURAN আল কারীমের আমানত, ওয়ালাউ আন্না মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাক এই QURAN আল কারীমের আমানত শুধু পাহাড়ের ওপর দিতে চেয়েছিলেন এটা নয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই QURAN আল কারীমের আমানত আমি আল্লাহ জমিনের ওপর দিতে চেয়েছিলাম। জমিন বলতেছি, আমি আল্লাহ এই QURAN আল কারীমের আমানত যথাযথ রক্ষা করতে পারবো না। আসমানকে ডাক দিয়ে বলে, আসমান রে, আমি কোরআনের ওজন, কোরআনের আমানত তোমার ওপর দিতে চাই। QURAN বলতেছে, আল্লাহ, এ কোরআনের আমানত আমি সহ্য করতে পারবো না, রক্ষা করতে পারবো না। গাছ বলতেছে, আল্লাহ, এ কোরআনের ওয়েট আমি সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, গাছপালা, পাহাড়, পর্বত কোনো কিছুই নিতে চায় নাই। আল্লাহ পাক মানুষের জন্য QURAN অবতীর্ণ করেছেন। কেন আল্লাহ QURAN অবতীর্ণ করেছেন? লিন্নাস, আল্লাহ মানুষের জন্য QURAN অবতীর্ণ করলেন। আল্লাহ পাক এই জন্য QURAN আল কারীম মানুষের জন্য অবতীর্ণ করলেন। QURAN দ্বারা দেশ চলবে, রাষ্ট্র চলবে, দেশের মানুষ শান্তিতে থাকবে, সুখী সমৃদ্ধিশালী হবে, দেশে অন্যায় থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না। সুন্দর একটি সোনালী সমাজ গঠনের জন্য আমি আল্লাহ QURAN দিলাম। অথচ দুঃখজনক বিষয় হলো সত্য, যে দল ক্ষমতায় যায় সেই দল QURAN ভুলে যায়। ক্ষমতায় যাওয়ার সময় বলে আমি এই করব সেই করব, তাফসিরুল QURAN মাহফিলগুলো আবার উন্মুক্ত করে দিব, আর কোনোদিন অনুমতি নেওয়া লাগবে না। আর ক্ষমতায় যাওয়ার পরে কোরআনের তাফসিরগুলো বন্ধ করে দেয়, কোরআনের তাফসির হবে না, মেম্বার থেকে হক কথা বলা যাবে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ QURAN দিলাম, আর আমি আল্লাহ পৃথিবীতে রাষ্ট্র দিলাম, ভূখণ্ড দিলাম, কোরআনও দিলাম, ভূখণ্ড দিলাম। ভূখণ্ড কেমনে চলবে? আমি আল্লাহর কোরআনের নীতিমালা অনুযায়ী ভূখণ্ড চলবে। ভূখণ্ড কেমনে চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, QURAN আল কারীমের অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ যাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব, তারা চার প্রকার কর্মসূচি পালন করবে। কয় প্রকার? আল্লাহ বলছেন, আমি আল্লাহ যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করব, তারা চার প্রকারের কর্মসূচি পালন করবে। 1 নম্বরে আকামুস সালাত, নামাজ কায়েমের বিল পাশ করবে। 1 নম্বরে সংসদ ভবনে যাওয়ার পরে নামাজ কায়েমের বিল পাশ করবে। কারণ যে দেশের মানুষ নামাজি হবে, যে দেশের মানুষ আল্লাহকে ভয় করবে, ওই দেশের মানুষ কখনো জনগণের সঙ্গে প্রতারণা করবে না। কথা বলেন ঠিক কিনা? 2 নম্বরে ওয়া আতাউ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে। 3 নম্বরে তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। আইন জারি করে সমাজের সমস্ত অসঙ্গতিগুলো বন্ধ করে দিবে। আমরা দল মত নির্বিশেষে আমরা সবাই তো এটাই চাই, আল্লাহর QURAN দ্বারা দেশ পরিচালিত হোক, এটা আমরা সবাই চাই না চাই না বলেন তো? আমরা যে যে দলের মানুষ এখানে আছি, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, অন্যান্য দলের মানুষ, আমরা সবাই চাই আল্লাহর QURAN দ্বারা দেশ পরিচালিত হোক। আল্লাহর QURAN দ্বারা দেশ পরিচালিত হোক, এটা আমরা সবাই চাই। তাহলে ওই QURAN-এর দলটাকে আপনাকে আমাকে সাপোর্ট করতে হবে। QURAN-এর দল কোনটি? কারা QURAN-কে পার্লামেন্টে নিয়ে যেতে চায়, ওই দলকে সাপোর্ট করে আপনাকে আমাকে দলকে যদি আপনি আমি পার্লামেন্টে নিয়ে যেতে পারি, তাহলে QURAN-এর শান্তি যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে আপনিও শান্তিতে থাকবেন, আমিও শান্তিতে থাকব। আপনার বাড়িতে কেউ হামলা করবে না, আমার বাড়িতেও কেউ হামলা করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বলছিলাম QURAN-এর অনুশাসনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই QURAN আল কারীমের আমানত আসমানের ওপর দিতে চেয়েছেন, জমিনের ওপর দিতে চেয়েছেন, গাছপালা তরুলতা, এমনকি পাহাড়ের ওপর দিতে চেয়েছেন, কেউ নিতে চায় নাই। আপনার আমার মতো দুর্বল মানুষ, আপনার আমার মতো মাটির গড়া মানুষ, রক্তে মাংস গড়া মানুষ, আল্লাহ পাক আপনার আমার জন্য QURAN অবতীর্ণ করলেন। অথচ দুঃখজনক বিষয় হলেও সত্য, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সবাই মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। অনেক মানুষের বয়স 40-50 আপ হয়ে গেছে। এখানে এমনও অনেক মানুষ আছে 40 বছর 50 বছরের জীবনে একটি বারের জন্য QURAN পড়ে নাই।
একবারের জন্য QURAN পড়ে নাই। তাহলে আপনি দুনিয়াতে কেন এসেছেন? দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে কেন পাঠিয়েছে? আল্লাহ পাকের সার্থকতা কি? কেন আপনি দুনিয়াতে এসেছেন? আল্লাহ কেনই বা আপনাকে প্রেরণ করলেন? আপনার বয়স 50 বছর, 40 বছর, 60 বছর, জীবনে একটি বার QURAN পড়তে পারলেন না, তাহলে আপনার দুনিয়ার জীবনও ধ্বংস, পরকালও ধ্বংস। আপনি বলবেন, হুজুর মা বাবা শিক্ষা দেয় নাই। মা বাবা শিক্ষা না দিলে কি হবে? আপনি বড় হয়েছেন, আপনার ছেলে মেয়ে হয়েছে, আপনি ঘর সংসার করেন, জমি জায়গা সব কিছু আপনি নিজের জীবন জীবিকা পরিবার চালাতে পারেন, অথচ আল্লাহর QURAN পড়তে পারেন না। কি জবাব দিবেন আল্লাহর কাছে? 40-50 বছর বয়স, অথচ একটিবারের জন্য QURAN পড়েন নাই। এখানে এমন অনেক মানুষ আছে লাস্ট কখন বা কবে QURAN পড়েছে এটাও আপনারা বলতে পারবেন না। তাহলে QURAN আপনার পক্ষে কেমনে আপনার পক্ষে সাক্ষী দিবে? QURAN যারা পড়বে, QURAN যারা অনুধাবন করবে, QURAN-এর অনুশাসন যারা মেনে চলবে, QURAN যারা বেশি বেশি মুখস্থ করবে, তাদের জন্য আজকের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল QURAN ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসখানা বর্ণনা করেছেন, রিয়াদুস সালিহিনের ভিতরে এসেছে। নবীজি বলেন, যে ব্যক্তি QURAN পড়বে, QURAN-এর হালালকে হালাল মেনে চলবে, হারামকে হারাম মেনে চলবে, যে ব্যক্তি QURAN বেশি বেশি মুখস্থ করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে অনেক বেশি আসনে সমাসীন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে QURAN-কে বলবেন, হামিলে QURAN-কে আল্লাহ পাক বলবেন, যারা QURAN বেশি বেশি মুখস্থ করেছেন এবং আমল করেছেন, আল্লাহ পাক তাদেরকে বলবেন, QURAN পড়ো, QURAN এক এক মর্যাদার আসনে তোমরা সমসীন হয়ে যাও। যে ব্যক্তি QURAN আল কারীম পূর্ণ মুখস্থ করবে, QURAN আল কারীমের 6666টি আয়াত মুখস্থ করবে, আল্লাহ পাকের সর্বোচ্চ মেহমান হিসাবে আল্লাহ পাক 6666 তালা জান্নাত আল্লাহ পাক তার জন্য অবধারিত করে দেবে। বেশি বেশি QURAN পড়বেন, শুধু QURAN মুখস্থ করবেন, শুধু আপনি কানা হাফেজের মতো QURAN মুখস্থ করলেন তাতে জান্নাত মিলবে না। QURAN মানতে হবে, QURAN বুঝতে হবে। শুধু কানা হাফেজের মতো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হ্যাঁ QURAN মুখস্থ করেছেন, এজন্য আপনি সওয়াব পাবেন, কিন্তু বুঝে বুঝে তেলাওয়াত করলে আল্লাহ প্রতিটি অক্ষরের বিনিময় আল্লাহ আপনার আমলনামায় 700 নেকি লিপিবদ্ধ করবেন।
সম্মানিত উপস্থিতি, বেশি বেশি QURAN পড়বেন, QURAN মুখস্থ করবেন। যারা QURAN পড়বে না, যারা QURAN মুখস্থ করবে না, যারা QURAN-এর হালালকে হালাল মানবে না, হারাম থেকে বিরত থাকবে না, যারা QURAN-এর অনুশাসন মানবে না, আল্লাহ নবী কিয়ামতের দিন তার বিরুদ্ধে মামলা দায়ের করবে। কেমন মামলা দায়ের করবে? আল্লাহ পাক বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। কিয়ামতের দিন সূরা ফুরকানের 30 নম্বর আয়াত, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে যারা QURAN পড়ি নাই। নবীজি বলছেন, অকালার রাসূল, রাসূল কিয়ামতের দিন নিজে যদি মামলা দায়ের করে তাহলে আপনার বাঁচার কোনো উপায় নাই, আমারও বাঁচার কোনো উপায় নাই। যে নবী কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবেন, ওই নবী তার বিপরীত যদি কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, জাহান্নাম অবধারিত হয়ে যাবে। ক্বালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল কিয়ামতের দিন নিজে মামলা দায়ের করবে, আল্লাহ আমার উম্মত QURAN পড়ে নাই, QURAN বুঝে নাই, QURAN-এর অনুশাসন মানে নাই, QURAN বুঝে নাই, QURAN মানে নাই, QURAN মেনে চলে নাই। এমনকি যারা QURAN মানতে চাইতো, QURAN যারা বুঝতে চাইতো, QURAN যারা প্রতিষ্ঠা করতে চাইতো, তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দিত। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি যদি আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে তাহলে বাঁচার কোনো উপায় নাই। QURAN বুঝতে হবে, যারা জানে তাদের কাছে আপনাকে যেতে হবে। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন QURAN আল কারীমের ভিতরে আয়াত নাজিল করেছেন, যারা জানে তাদেরকে প্রশ্ন করো, ফাসআলু আহলা যিকির, যারা আহলে জিকির, যারা QURAN বোঝে, যারা QURAN-এর আলেম, যারা QURAN-এর খাদেম, তাদের কাছে গিয়ে তাদের থেকে QURAN আল কারীমের শিক্ষা অর্জন করো। হাদিস শরীফের ভিতরে এসেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ নারী পুরুষ তারা যারা QURAN-এর শিক্ষা দেয়, নারী এবং পুরুষ। এই জন্য QURAN-এর শিক্ষা দিবেন, QURAN নিজে পড়বেন, QURAN-এর অনুশাসন মেনে চলবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, আমিন।
সম্মানিত উপস্থিতি, কোরআনের জ্ঞান অধিকাংশ মানুষের আমাদের নাই, যাদের আছে পূর্ণাঙ্গ কোরআনের জ্ঞান নেই। অধিকাংশ মানুষ আমরা তো QURAN বুঝি না। একটু আগেই তো বললাম, 50-60 বছর বয়স, অথচ সারা জীবন একবারও QURAN পড়ে নাই। QURAN তো জানেই না কি পড়বে, কোরআনের অর্থ বোঝে না, কোরআনের মানে বোঝে না, কোরআনের শানি নজুল বোঝে না, QURAN কোন প্রেক্ষাপটে কোন আয়াতটা কোন শানি নজুল কোন প্রেক্ষাপটে আল্লাহ অবতীর্ণ করেছেন এটা আমরা বুঝি না। এটা বুঝি না বলে তো আমরা হুজুরদের বিরোধিতা করি। জুমার খুতবায় হুজুর সুদের বিরুদ্ধে বলে, এটা বলা চলবে না। ঘুষের বিরুদ্ধে বলে, এটা বলা চলবে না। সভাপতি সেক্রেটারির বউ বেপর্দায় থাকে, এ কথা বলা চলবে না। তবে আমাদের সভাপতি সেক্রেটারির কথা বলছি না, জাস্ট একটা উদাহরণ দিলাম। সম্মানিত উপস্থিতি, আলেমদের বিরোধিতা করা হয়, আমরা QURAN বুঝি না, QURAN কোন প্রেক্ষাপটে আল্লাহ অবতীর্ণ করেছেন এটা আমরা বুঝি না, এর জন্য আমরা আলেমদের বিরোধিতা করি। আল্লাহ যদি ঘুষের আয়াত, সুদের আয়াত, আল্লাহ যদি হালাল হারামের আয়াত নাজিল না করতেন আমরাও বলতাম না, না থাকলে কোত্থেকে আমরা বলবো? 1500 বছর পূর্বে যারা বিরোধিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল QURAN। 1500 বছর পূর্বে ওরা জানতো না, ওরা বুঝতো না, QURAN অনুধাবন করে নাই, কোরআনের অনুশাসন মানে নাই, এই জন্য তারা বিরোধিতা করেছিল, তারা কাফের। তারা বুঝতো না QURAN, তারা মানতো না, এই জন্য সুদ ঘুষের আয়াত তেলাওয়াত করতে দিত না। তাদের স্বার্থের বিপরীত যায় এমন কোনো আয়াত বা এমন কোনো কোরআনের আয়াত বা এমন কোনো বক্তব্য সমাজে আলোচনা করতে দিত না। আজও আমাদের সমাজে যদি কারো বিরুদ্ধে যায়, হতে পারে নেতা, হতে পারে নেত্রী, কারো বিরুদ্ধে যদি যায়, তাহলে ওই নেতা ওই নেত্রী হুজুরের সামনে দাঁড়ায় প্রোটেস্ট করে, হুজুর এ সুদের কথা ঘুষের কথা এ মসজিদে বলা যাবে না। যারা নিষেধ করত, যারা বাধা দিত 1500 বছর পূর্বে আল্লাহ তাদের নাম ঘোষণা করেছেন, তারা কাফের। আর বর্তমানে যারা কোরআনের বিরোধিতা করে, যারা হুজুরকে সুদের কথা, ঘুষের কথা, হালাল হারামের কথা, কোরআনের কথা স্পষ্টভাবে বলতে দেয় না, এরাও বর্তমানের আবু জেহেল নামের কাফের।
আলহামদুলিল্লাহ, আমাদের চাপ এই যে চৈতন্যপুর আবু জেহেল মার্কা কাফির একটাও নাই, আলহামদুলিল্লাহ বলি আমরা সবাই। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই QURAN মানতে চাই, QURAN এর অনুশাসন মানতে চাই। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা এমন একটি ভূখণ্ডের মানুষ, আমরা অধিকাংশ মানুষ মুসলমান, আমরা QURAN মানব, QURAN এর অনুশাসন মানব, QURAN যেন পার্লামেন্টে যায় এজন্য আমরা সচেষ্টা করব। এখানে বিরোধিতার কোনো কথা নাই। আমাদের আওয়ামী লীগের ভাইরা, ওনারা যদি এ কাজটা করতেন, উদ্যোগ নিতেন, QURAN দ্বারা দেশ পরিচালিত হবে, তাহলে আমরা আওয়ামী লীগের পক্ষে কাজ করতাম। কথা বলেন ঠিক কিনা? এ বলেন না কেন, ঠিক কিনা? আওয়ামী লীগের ভাইয়েরা, তারা যদি সিদ্ধান্ত নিত দেশে অন্যায় থাকবে না, হালাল হারামের কথা, QURAN হাদিস, মসজিদ মাদ্রাসা এগুলো আমাদের সাপোর্টে থাকবে। ওরা যদি চাইতো এদেশে QURAN এর আইন দ্বারা দেশ পরিচালিত হবে, আমরাও তাদের পক্ষে স্লোগান গাইতাম, আমরা তাদের পিছনে স্লোগান দিতাম, আমরাও তাদের পক্ষে থাকতাম। এদেশের বিএনপি যদি চাইতো QURAN দ্বারা দেশ পরিচালিত হয় বা হোক, এটা যদি বিএনপি চাইতো আমরা তাহলে বিএনপির পক্ষে স্লোগান দিতাম। এটা যেহেতু জামাত ইসলাম চেয়েছে, যে যে দল করি না কেন, আমাদের প্রত্যেকের উচিত QURAN যেন পার্লামেন্টে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনা মুনাওয়ারা তথা তামাম পৃথিবী QURAN দ্বারা পরিচালনা করেছেন। পৃথিবীতে অন্যায় ছিল না, রাহাজানি ছিল না। খায়রুল কুরুনি করনি, এমনকি চুরি ডাকাতি করার মতো এমন একজন মানুষ খুঁজে পাওয়া যায় নাই। তাহলে যে দলটা QURAN ওইখানে নিয়ে যেতে চায় তাকে আমরা সবাই সাপোর্ট করব। কথা বলেন ঠিক কিনা? আমি কিন্তু আগে বলেছি, আওয়ামী লীগ যদি করতো আওয়ামী লীগকে আমরা সাপোর্ট করতাম, আওয়ামী লীগের কথা আমরা বলতাম, আওয়ামী লীগ যেন সংসদে যায় এটা আমরা বারবার চেষ্টা করতাম। বিএনপি যদি QURAN এখানে নিয়ে যেতে চাইতো তাহলে জামাত ইসলাম তো করার দরকার ছিল না, আমরা বিএনপির পক্ষে সবাই গান গাইতাম, ঠিক কিনা? যেহেতু কেউ করে নাই, জামাত ইসলাম এ কাজটা হাতে নিয়েছে, আমরা সবাই জামাতকে সাপোর্ট করব। দেখি আমরা তারা কিভাবে চালাতে চায়, পারে কি পারে না। যদি পারে আজীবন তারা ক্ষমতায় থাকবে, আমরা সাপোর্ট করব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা অধিকাংশই যুবক। আমি বারবার বলেছি, যুবকদের মাধ্যমে আল্লাহ পাক ইসলামকে শক্তিশালী করেছেন। আমরা এখানে যুবক, যুবকদেরকে অগ্রগামী হতে হবে, যুবকদেরকে QURAN পড়তে হবে। আজকে QURAN এর পক্ষে আওয়াজ হচ্ছে, যুবকদেরকে QURAN পড়তে হবে, QURAN এর অনুশাসন মেনে চলতে হবে। আমরা তো সেই যুবক, আমরা তো সেই মর্দে মুজাহিদ, আমরা আফ্রিকার ভূখণ্ডে কালিমার পতাকা উড্ডীয়ন করেছি।
অথচ এমন দুঃখজনক বিষয় হলো সত্য, এদেশে বা এ মসজিদে অনেক যুবক আছে, জুমা মসজিদে আসে, হুজুর কথা বলবে, একটু হা হু ধরবো, খুব ভালো লাগে, কিন্তু বাকি নামাজে আমরা আসবো না, ঠিক আছে না? তাহলে তো আপনি মাজ আর মুআওয়াজের মতো শ্রেষ্ঠ পুরুষ হতে পারবেন না। আপনি জুমাতে আসছেন, হক কথা বললে হ্যাঁ, ইমাম সাহেব যদি ভুল কথা বলেন না, তেমন পাঁচ ওয়াক্ত নামাজে এভাবে আসতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তাহলে যুবকদেরকে আল্লাহ পাক ওই মাজ আর মুআওয়াজের মতো কবুল আর মঞ্জুর করবেন। আমরা তো সেই যুবক, আমরা তো সেই মর্দে মুজাহিদ। আফ্রিকার ভূখণ্ডে টাইগ্রিস নদীর উত্তাল তরঙ্গমালা ভেদ করে আমরা আফ্রিকার ভূখণ্ডে কালিমার পতাকা উড্ডীয়ন করেছি। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার ভূখণ্ডে চলে গেলেন সাহাবায়ে কেরামকে নিয়ে। আফ্রিকার সরকার প্রধানমন্ত্রী মনে করেছে জঙ্গলের পশুরাই তাদের সঙ্গে মোকাবেলা করবে, তাদের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মঞ্চ তৈরি করলেন। মঞ্চ তৈরি করে সমস্ত হিংস্র প্রাণীদের দিকে ইন্ডিকেট করে ইশারা করে বললেন, আমরা নবীর সাহাবী, বিভিন্ন অঞ্চল থেকে আফ্রিকার ভূখণ্ডে কালিমার পতাকা উড্ডীয়ন করতে এসেছি। আজ রাত এখানে আমরা অবস্থান করব, আমাদের স্থান ছেড়ে দিয়ে তোমরা অন্যত্তরে চলে যাও। জঙ্গলের প্রাণীরাও মানুষের কথা শুনত। আজ এমন সিচুয়েশন দাঁড়িয়েছে, হাজার হাজার QURAN এর কথা বললেও আজকে মানুষের চামড়া এত বেশি গন্ডারের মতো হয়ে গেছে, গন্ডার যদিও কথা শুনে মানুষ QURAN এর কথা শুনতে চায় না। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হিংস্র প্রাণীদের দিকে ইন্ডিকেট করে বললেন, আজ রাতে এখানে আমরা অবস্থান করব, তোমরা আমাদের স্থান ছেড়ে দিয়ে চলে যাও। বাঘের কাতারে বাঘ, সাপের কাতারে সাপ, অন্য অন্য হিংস্র প্রাণীরা যার যার আন্ডা বাচ্চা নিয়ে সাহাবীদের এলাকা ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেল। সুবহানাল্লাহ। এটাই ছিল সাহাবীদের সোনালী যুগ।